সবথেকে বড় যে সমস্যা সেটা হলো সেনমন বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম। অক্টোবর সেশনে স্টুডেন্ট ভিসাতে জাপানে আসলে কী কী সুবিধা বা অসুবিধা থাক বা হয় সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমত অসুবিধাগুলো নিয়ে কথা বলি, সুবিধাগুলো পরে বলি। অক্টোবর সেশনে অনেক স্টুডেন্ট জাপানে আসে, তবে জাপানে টোটাল 4টা সেশন, আপনারা জানেন যে April session, June July session, October session, January session. তবে এপ্রিল সেশনেই ম্যাক্সিমাম স্টুডেন্ট আসে, জুন জুলাই সেশন অনেক কম আসে, কারণ জুন জুলাই সেশন সিট কম থাকে। অক্টোবরে মোটামুটি আসে, কারণ অক্টোবরে কিছু সিট আবার থাকে, এবং জানুয়ারি সেশনে একদমই সিট কম থাকে, বাট টোটাল 4টা সেশন মূলত জাপানে থাকে আর কি। তো অক্টোবরে যেহেতু আপনি যে সেশনেই জাপানে ঢোকেন না কেন, আপনার কিন্তু কোর্স ডিউরেশন হলো, যেমন এপ্রিলে ঢুকলে 2 বছর, জুন জুলাই সেশন ঢুকলে 21 মাসের কোর্স, তারপরে অক্টোবর সেশনে যদি আপনি ঢোকেন তাহলে 1.5 বছরের কোর্স, এবং June July session, January session ঢুকলে 15 মাসের কোর্স। তো যে যে সেশনে যে সময় ঢুকুক সবার স্কুল শেষ হবে একটা টাইমেই যাওয়ার পরে। তো এই কারণে অক্টোবর সেশন নিয়ে কথা বলবো, সেটা হলো 1.5 বছরের একটা কোর্স, 1.6 মান্থ। এই 1.5 বছরের কোর্সে আসলে কী কী অসুবিধা হয়? প্রথমত যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ লেভেল। কারণ যারা এপ্রিল সেশনে আসে তারা মোটামুটি N5 করেই আসে, জাপানে আসার পর N4 করেই আসে, মোটামুটি N4 করে আসে। তারা 2 বছরের সময় পায়, তার মানে কি তারা 2 বছর জাপানে এসে পড়াশোনার সুযোগ পায়। আর যারা অক্টোবর সেশনে আসে তারা জাপানে আসার সময় তারাও ওই সেম N5 করে ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ জাপানে আসার আগে কোনো রকম N4 পরে আসে। তো তাদের ক্ষেত্রেও দেখা গেছে জাপানে আসার পরে 1.5 বছরের কোর্স হয়। তো সেক্ষেত্রে যে ছেলেটা 2 বছর কোর্স করলো আর যে ছেলেটা 1.5 বছর কোর্স করলো, দুইটা অবশ্যই এক হবে না। যে 1.5 বছরের কোর্স করলো তার কিন্তু ল্যাঙ্গুয়েজ লেভেলটা কম থাকবে, ল্যাঙ্গুয়েজ লেভেলটা অন্যদের তুলনায় সে দুর্বল থাকবে ল্যাঙ্গুয়েজ, কারণ সে জাপানে আসে অক্টোবরে, অক্টোবরে আসার পরে সে কিন্তু 6 মাস পিছিয়ে থাকে ওদের থেকে, যারা জানুয়ারিতে আসে, এপ্রিল সেশনে আসে তাদের থেকে। এই কারণে ল্যাঙ্গুয়েজে একটা বড় সমস্যা হয়। দ্বিতীয় যে সমস্যাটা হয় সেটা হলো জব অপরচুনিটি, আরবই তো part time job. Part time জবের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে এপ্রিলে অনেক স্টুডেন্ট বিভিন্ন জায়গায় সেনমনে যায়, যারা পুরনো থাকে তারা ইউনিভার্সিটিতে ভর্তি হয়, নতুন স্টুডেন্ট পুরনোরা বিভিন্ন জায়গায় যায়, নতুনরা এসে আবার সেসব জায়গায় জব নেয়। এই একটা অপরচুনিটি। বাট অক্টোবর সেশনে যেটা একটু কম হয়, বাট যদি ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো থাকে তাহলে জব নিয়ে সমস্যা হয় না, জব পেয়েই যায়, এটা খুব একটা বড় সমস্যা না। সবথেকে বড় যে সমস্যা সেটা হলো সেনমন বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার বিষয় নিয়ে। মনে করেন অক্টোবরে যে ছেলেটা জাপানে আসে সে আসে অক্টোবর মাসে বা অক্টোবরের শেষ দিকে আসে বা অক্টোবরের মিডলে আসে। তার মানে ধরেন এখন বর্তমানে অক্টোবর চলে, তো অক্টোবরের স্টুডেন্ট এখন ঢুকতেছে October, November, December, January, February, March, এই টোটাল 6 মাসের মধ্যে তাকে যখনই মার্চ মাস শুরু হবে, ফেব্রুয়ারি মাস শুরু হবে, স্কুল থেকে তাদেরকে প্যারা দেওয়া শুরু করবে যে তুমি 2027-এর এপ্রিলে তোমার গাক্কো শেষ হবে, স্কুল শেষ হবে, তখন তুমি কোন ইউনিভার্সিটিতে বা কোন সেনমনে ভর্তি হবা। অথচ এই 6 মাসে সে জাপান সম্পর্কে জানতেই পারল না, জাপান সম্পর্কে সে জানতেই পারল না যে সে ডিসিশন নিবে, সে কোথায় ভর্তি হবে, সে এই 6 মাসে সে জানতে পারে না।
তো এই কারণে এই সেনমনে বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া নিয়ে বড় একটা ঝামেলা হয় এই যারা অক্টোবরে আসে, কারণ তাদের সময়টা খুব কম থাকে। তো সেনমন ইউনিভার্সিটি ভর্তি হওয়ার ক্ষেত্রে, কারণ মনে করেন যে এপ্রিলে আসে সে কিন্তু মোটামুটি একটা বছর সময় পায় এটা বোঝার জন্য, জানার জন্য, নিজের লাইফের ডিসিশন নেওয়ার জন্য। বাট অক্টোবরে যারা আসে তাদের ক্ষেত্রে এটা একটা ভালো ঝামেলা পড়ে যায় সবাই এই। আর বিশেষ করে যারা ইউনিভার্সিটি ভর্তি হতে চায় তাদের তো মোটামুটি N2 লাগে। তো অক্টোবরে যে ছেলেটা আসে, তো দেখা গেছে সে ডিসেম্বরে পরীক্ষাটা পায়। অনেক সময় দেখা গেছে ডিসেম্বরে পরীক্ষা দিতেও পারে না অনেকে, কারণ রেজিস্ট্রেশন করা হয় না। এরপরে জুন জুলাই মাসের যে জেএলপিটি হয়, জুলাই মাসে জেএলপিটি পাবে। ধরেন আগামী বছর যারা এখন অক্টোবরে আসতেছে তারা জুলাই জেএলপিটি পরীক্ষা দিবে। তো জুলাই জেএলপিটি যদি N3 pass করতে না পারে সে তো ভালো ইউনিভার্সিটি ভালো সেনমন পাবে না। এখন অনেক স্কুল আছে জাপানের যারা N4-এর সার্টিফিকেট না থাকলে N3 পরীক্ষা দেয় না, আপনি চাইলেও দেওয়াবে না। স্কুল আছে এমন খাসরা অনেক স্কুল আছে। তো তাই সেই ক্ষেত্রে স্কুলের উপরে কোনো কথা নাই, কোনো জোর জোর চলবে না, স্কুল যারা বলবো ওইটাই। তো সে যদি N4-এর সার্টিফিকেট না থাকে তাহলে সে ভালো সেনমনে কীভাবে ভর্তি হবে? মানে সমস্যাটা ওইখানেই বেশি বাজে। এই কারণে যেসব স্টুডেন্ট অক্টোবরে আসে তাদের সমাধানটাও বলে দিই একটু, যে অক্টোবরে যারা আসবে সেনমন ইউনিভার্সিটির কথা চিন্তা করে হলেও বাংলাদেশ থেকে N4-এর সার্টিফিকেট নিয়ে আসেন। বাংলাদেশ থেকে N4-এর সার্টিফিকেট নিয়ে আসেন, দেখবেন যে তাহলে এই সমস্যাটার সম্মুখীন হবেন। না হলে ম্যাক্সিমাম স্টুডেন্ট সমস্যার সম্মুখীন হয় যে সেনমন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে, কারণ 6 মাসের ভিতরে সে ভালো কোনো সার্টিফিকেট তার থাকে না, ল্যাঙ্গুয়েজ স্কিল থাকে না, জাপান সম্পর্কে জানে না, বড় একটা সমস্যা। আর এখান থেকে শুরু হয় তার পরবর্তী লাইফে জাপানের জব রিলেটেড সমস্যাগুলো বিভিন্নভাবে শুরু হয়, ঠিক আছে। তো এই জন্য বলা যারা অক্টোবর সেশনে আসবেন তাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ লেভেল একটা দুর্বল থাকে, তারপরে আরবই তো পার্ট টাইম জবের ক্ষেত্রে একটু সমস্যা থাকে, এরপর সেনমন বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার ক্ষেত্রেও একটু সমস্যা থাকে তাদের ক্ষেত্রে। আর জাপানে যখন এই সব কিছু শেষ হয়, জব লাইফে যখন যায় তখনও তাদের একটা পিছুটান থাকে। এই যে প্রথম থেকে যে একটা ধাক্কা খায়, এই ধাক্কাটা সামলাতে পারে না। এই জন্য আমি সবাইকে বলবো আপনারা যারা জাপানে আসবেন তারা অক্টোবরে আসেন, এপ্রিলে আসেন, সমস্যা নেই। অক্টোবর সেশনে যারা আসবেন এই কারণে N4 সব করে আসবেন, N4 complete করে একদম আসবেন বাংলাদেশ থেকে, N4 pass করে সার্টিফিকেট নিয়ে আসবেন, তাহলে আর কোনো সমস্যা।